Hello everyone, welcome to my vlog. তো আজকে মিশন হচ্ছে পেঁপে চুরি করা। মানে আমি এখন যাচ্ছি পেঁপে চুরি করা, আর পেঁপে আজকে মাকে খাবো, আপনাদেরকে সবগুলোই দেখাবো। তো চলুন শুরু করা যাক। গাইস, ওখানে একটা পেঁপে দেখা পাচ্ছি, আজকে ওইটাই চুরি করব, ঠিক আছে? ওখানে ওখানে অনেকগুলো পেঁপে আছে, সো এখানে একেবারে ফাঁকা, কেউ নাই। আজকে এখানে চুরি করব পেঁপে। তো গাইস, আজকের মিশন কমপ্লিট, আমাদের হচ্ছে পেঁপে চুরি করা কমপ্লিট।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
শোন সুজন আমি বলি রে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে।
শোন সুজন আমি বলি রে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে। মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, পুড়ে ছাই হবে তুই থাক রে দূরে।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে। এই জীবনে আর কিছু পাই বা না পাই।